তিন ব্যক্তির উপর আল্লাহ নিজে অভিশাপ দিয়ে থাকেন। তিন ব্যক্তি এমন রয়েছে যাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে অভিশাপ দেন। এবার চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারো ব্যাপারে অভিশাপ দিয়ে দেন তাহলে তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এই তিন শ্রেণীর মানুষ থেকে আমরা দূরে সরে আসব, তিনটি কোয়ালিটি থেকে আমরা দূরে সরে আসব। আর না হলে আল্লাহর অভিশাপ যদি লেগে যায় দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখিরাতও ধ্বংস হয়ে যাবে, জাহান্নাম ছাড়া কোনো উপায় আমাদের থাকবে না। নাম্বার ওয়ান, লাআনাল্লাহ, আল্লাহ অভিশাপ করেন। এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি পিতামাতাকে অভিশাপ করে, যেই সন্তান পিতামাতার উপর অভিশাপ করে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তার ব্যাপারে অভিশাপ করেন, তার দুনিয়াও শেষ হয়ে যায়, আখিরাতও শেষ হয়ে যায়। পিতামাতার ব্যাপারে কখনো অভিশাপ করবেন না। পিতামাতা যদি জুলুমও করে তারপর আপনি সহ্য করেন, পিতামাতা জুলুম করলে সহ্য করেন। বর্তমানে দেখা যাচ্ছে পিতামাতা অনেক ভালো পিতামাতা আছে, আবার অনেক খারাপ পিতামাতাও আছে। দেখা যাচ্ছে অনেক পিতামাতা সন্তানের প্রতি জুলুম করে, এরকম পিতামাতাও আছে। যদি জুলুম করে জুলুম করুক, তারপর আপনি প্রতিবাদ করতে যাবেন না, আপনি চুপ থাকেন, সাইলেন্ট থাকেন। আপনার পিতামাতা যতটা জঘন্য হলেও আপনার পিতামাতা, আপনি তাদের সাথে ভালো ব্যবহার করবেন। যদি তারা জুলুম করে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন, কিন্তু আপনি প্রতিবাদ করতে যাবেন না, আপনি বিচার করতে যাবেন না। পিতামাতার শাস্তি দিতে হয় আল্লাহ দিবেন, আপনি দিতে পারবেন না। এই অধিকার আল্লাহ তাআলা আপনাকে দেন নাই। আপনি তাদের সাথে ভালো ব্যবহার করবেন, আপনি তাদের ব্যাপারে অভিশাপ দিতেও যাবেন না। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। পিতামাতা যদি কাফের হয় তারপর তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এ বিষয়ে আমরা সব সময় কেয়ারফুল থাকবো, পিতামাতার সাথে সব সময় ভালো ব্যবহার করার চেষ্টা করব। পিতামাতা হচ্ছে শ্রদ্ধার জায়গা, তাদেরকে সব সময় শ্রদ্ধা করতে হবে, সব সময় তাদেরকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হবে। তাহলে এক নম্বর হচ্ছে যেই ব্যক্তি পিতামাতার উপর অভিশাপ করে আল্লাহ নিজে তাদের উপর অভিশাপ করেন। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা আল্লাহর নাম ছাড়া অন্যের নামে পশু জবাই করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে অভিশাপ করেছেন। অর্থাৎ আল্লাহর নামে আপনাকে পশু কোরবানি করতে হবে। বিশেষ করে কোরবানির সময় আসলে অনেকে দেখা যায় যে আল্লাহর নাম নেয় না, বলে অমুকের নামে অমুকের নামে কোরবানি দিলাম, এটা করা জায়েজ নাই। আল্লাহর নামে দিতে হবে, আল্লাহর নামে দিতে হবে, অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে দিতে হবে। কোরবানির সময় আসলে আমরা এই ভুলটা বেশি করে থাকি, বলি বাবার নামে মায়ের নামে কোরবানি দিলাম, বিসমিল্লাহ আল্লাহু আকবার। না, আপনি বলবেন আল্লাহর নামে অমুকের পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে, দাদার পক্ষ থেকে, ভাইদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করলাম, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এভাবে বলবেন। আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কোরবানি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে অভিশাপ করে। তিন নম্বর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে ব্যক্তি বেদাতিকে আশ্রয় দেয়, যারা বেদাতি, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটাকে বাদ দিয়ে অন্য কিছু দিনের ভিতরে নিয়ে আসে এবং যারা বেদাত সৃষ্টি করে তাদেরকে আশ্রয় দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর অভিশাপ করেন। এই তিনটি কোয়ালিটি কোয়ালিটি থেকে আমরা দূরে সরে আসবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।